প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
মাম হি পার্থ ব্যপাশ্রিত্য ইয়ঃ পিশুঃ পাপয়োনয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাঃ তেহপি ইয়ান্তি পরাম গতিম। হে পার্থ, যে ব্যক্তি পাপময় জীবন যাপন করলেও আমার শরণ গ্রহণ করে, সেই ব্যক্তি যদি সে নারী, বৈশ্য বা শূদ্র হয়, পরম মুক্তি বা চূড়ান্ত গন্তব্য লাভ করে। মাম মানে আমাকে, হি মানে নিশ্চয়ই, পার্থ মানে হে অর্জুন, ব্যপাশ্রিত্য মানে আশ্রয় গ্রহণ করে, ইয়েহপি মানে যদিও, সু মানে দুঃসময়, পাপ ইয়োনঃ মানে পাপময় জীব, স্ত্রিয় মানে নারী, বৈশ্যাহা মানে বৈশ্য অর্থাৎ নিম্নবর্ণের পুরুষ, তথা এবং শূদ্রাহ মানে শূদ্র বা নিম্নকুলের ব্যক্তি, তেহপি মানে তবুও, ইয়ান্তি মানে গমন করে, পরাম গতিম মানে পরম মুক্তি বা গতি বা ঈশ্বর প্রাপ্তি। এই শ্লোকটি ভক্তি ও ঈশ্বর শরণ গ্রহণের সর্বজনীনতা নির্দেশ করে। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে ঘোষণা করছেন, ভক্তি কোনো বংশ, লিঙ্গ বা সামাজিক অবস্থার দ্বারা সীমাবদ্ধ নয়। মুক্তির পথ সকলের জন্যে উন্মুক্ত। প্রথমেই বলা হয়েছে মাম হি পার্থ বিয়পাশ্রিতয়, অর্থাৎ যিনি আমাকে আশ্রয় নেন। এখানে শরণ মানে কেবল বাহ্যিক উপাসনা নয়, অন্তরের সম্পূর্ণ সমর্পণ। জীব যতই পাপময় বা অপরিপূর্ণ হোক, যদি সে আন্তরিকভাবে ভক্তি প্রকাশ করে, তবে ঈশ্বর তাকে গ্রহণ করেন। ইয়েহপি সুঃ পাপ ইয়োনয়ঃ, এখানে বলা হয়েছে এমন ভক্ত হতে পারে দুঃখময় বা পাপময়, অর্থাৎ অতীতের দোষ বা ভুল ভক্তিকে বাধা দিতে পারে না। ঈশ্বরের করুণায় পাপময় মন ও মুক্তির পথে আসতে পারে। এরপর শ্রীকৃষ্ণ বর্ণনায় উল্লেখ করছেন স্ত্রী ও বৈশ্যাস্তথা শূদ্রাঃ, অর্থাৎ নারী, ব্যবসায়ী, নিম্নবর্গ সকলেই মুক্তির যোগ্য। সমাজ যেখানে লিঙ্গ, বংশ ও জাতিভেদের ভিত্তিতে পদক্ষেপ সীমিত করে, সেখানে ঈশ্বরের দৃষ্টি সমান। এখানে ভক্তি মানেই জাতি বা সামাজিক অবস্থার ঊর্ধ্বে থাকা। শেষে বলা হয়েছে, তেহপি ইয়ান্তি পরাম গতিম, অর্থাৎ এই ভক্তরা পরম শান্তি ও মুক্তি লাভ করে। পরম গতি মানে ঈশ্বর প্রাপ্তি, চূড়ান্ত মুক্তি। এটি ভক্তির সবচেয়ে বড় প্রতিশ্রুতি। পাপ, লিঙ্গ বা সামাজিক শ্রেণী কোনোটিই মুক্তির পথে বাধা নয়। এই শ্লোক আমাদের শেখায় ভক্তির পথ সর্বজনীন। চূড়ান্ত মুক্তি অর্জন করতে বাহ্যিক শুদ্ধতা বা সামাজিক মর্যাদা প্রয়োজন নয়, অন্তরের ভক্তি ও সমর্পণই যথেষ্ট। এই শ্লোকটি ভক্তির সর্বজনীনতা ও ধর্মাত্মার প্রসঙ্গ করে বলা হয়েছে। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তি অন্তরের সমর্পণ দ্বারা চিরস্থায়ী শান্তি দেয়। এখানে তিনি সেই সমর্পণের সম্ভাবনা সমাজের সমস্ত শ্রেণীর জন্যে সম্প্রসারিত করেছেন। অর্জুনের মনে যদি প্রশ্ন থাকে, কেবল পূর্ণবর্গের মানুষ কি মুক্তি পেতে পারে? এই শ্লোক সেই সংশয় দূর করে। এটি ভক্তি ও মুক্তির সর্বজনীন দর্শন প্রতিষ্ঠা করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে ভক্তি কখনোই সামাজিক অবস্থান, লিঙ্গ বা অতীত কর্ম দ্বারা সীমাবদ্ধ নয়। ভগবান স্পষ্টভাবে বলছেন, যে ব্যক্তি পাপময় জীবনযাপন করলেও যদি তাঁর শরণ সে নেয় এবং অন্তরে একাগ্রভাবে ভক্তি প্রকাশ করে, তবে সে চূড়ান্ত মুক্তি বা পরম শান্তি লাভ করে। নারী, বৈশ্য বা শূদ্র সকলেই ভক্তি দ্বারা পরমাগতিতে পৌঁছতে পারে। এটি ঈশ্বরের সর্বজনীন দৃষ্টি ও করুণার প্রকাশ, যেখানে মানব সমাজের প্রথাগত সীমাবদ্ধতা কোনোভাবেই প্রযোজ্য নয়।
এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, ভক্তির মূল মানদণ্ড হল অন্তরের সমর্পণ। বাহ্যিক শুদ্ধতা বা সামাজিক মর্যাদা কখনোই প্রধান নয়। ঈশ্বর যে অন্তরে স্থিরতা ও একাগ্রতা দেখেন, সেটিই প্রকৃত ভক্তির স্বরূপ। যজ্ঞ, দান, প্রণাম সমস্ত বাহ্যিক কর্ম যদি অন্তরে ভক্তি ও সমর্পণের সঙ্গে সম্পন্ন হয়, তবে তা চিরস্থায়ী ফল দেয়। এতে দেখা যায়, পাপময় জীবনও ভক্তির দ্বারা পরিশুদ্ধ হয়ে মুক্তির যোগ্য হয়। শ্রীকৃষ্ণ আমাদের এই শ্লোকের মাধ্যমে আশা ও বিশ্বাস শেখাচ্ছেন। জীবনের সমস্ত সীমাবদ্ধতা, সামাজিক বাধা, অতীতের পাপ ভক্তির শক্তির সামনে হার মানে। অন্তরে একাগ্রতা, বিশ্বাস ও সমর্পণ থাকলে ঈশ্বর কখনো ভক্তকে ত্যাগ করেন না। ভক্তির শক্তি এতটাই প্রবল যে তা চিরস্থায়ী শান্তি এবং মুক্তির পথ খুলে দেয়। সংক্ষেপে এই শ্লোক আমাদের শেখায় যে ভক্তি হল চূড়ান্ত সমর্পণ, যা সকল সীমা অতিক্রম করে। অন্তরের একাগ্রতা, বিশ্বাস ও ঈশ্বর প্রেম থাকলে ব্যক্তি চিরস্থায়ী শান্তি, পরম মুক্তি এবং ঈশ্বর প্রাপ্তির যোগ্য হয়ে ওঠে। এটি ভক্তিকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য ও আশ্রয় হিসাবে প্রতিষ্ঠা করে। কিম পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যং সুখম লোকম মিমং প্রাপ্য ভজস্ব মাম। হে ভক্ত, তুমি পুনর্ব্রাহ্মণ, পুণ্যভক্ত বা রাজর্ষি, যারাই এই অনিত্য সুখময় জগৎ প্রাপ্ত, তারা আমাকে ভক্তি সহ উপাসনা করুক। কিম মানে হে, তুমি কি, পুনঃ মানে পুনর্ব্রাহ্মণ, ব্রাহ্মণা মানে ব্রাহ্মণ, পুণ্যা মানে পুণ্যবান, ভক্তাহা মানে ভক্ত, রাজর্ষি মানে রাজর্ষি, রাজা বা ঋষি, তথা মানে এবং, অনিত্যম সুখম মানে অনিত্য সুখময়, লোকম ইমম মানে এই জগৎ, প্রাপ্য মানে প্রাপ্ত, ভজস্ব মানে ভজনা করো, মাম মানে আমাকে। এই শ্লোকটিতে শ্রীকৃষ্ণ আমাদের অনিত্য সুখ ও ভক্তির মূল বিষয় বোঝাচ্ছেন।
মানুষের জীবনে চার প্রকার উচ্চ ব্যক্তিত্ব থাকতে পারে: ব্রাহ্মণ, পুণ্যবান ভক্ত, রাজর্ষি বা সমাজের উন্নত ব্যক্তিত্ব। কিন্তু এই সমস্ত মানুষও এই জগতে অস্থায়ী সুখের অধিকারী, অর্থাৎ ধন, শিক্ষা, সম্মান বা ক্ষমতা সবই সীমিত এবং ক্ষণস্থায়ী। অনিত্যম সুখম লোকমিমম প্রাপ্য। এই অংশে স্পষ্টভাবে বলা হয়েছে, এই জগতে যে সুখ মানুষ প্রাপ্ত হয় তা চিরস্থায়ী নয়, এতে স্থিতি নেই। তাই এই সুখে আসক্ত হয়ে চূড়ান্ত শান্তি লাভ করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ এই শ্লোকে নির্দেশ দিচ্ছেন, উচ্চ অবস্থান, পুণ্য বা জ্ঞান যাই হোক না কেন, সঠিক লক্ষ্য ঈশ্বর ভক্তি। তাই তিনি বলেন, প্রাপ্য ভজস্ব মাম, অর্থাৎ এই জগতে অর্জিত সকল অবস্থান, গৌরব বা সুখ যদি আমাকে ভক্তিসহ উপাসনা করতে ব্যবহার করা হয়, তবেই তা চিরস্থায়ী ফল দেয়। এই শ্লোক ভক্তিকে জীবন ও সমাজের শ্রেণী, জ্ঞান বা অবস্থানের ঊর্ধ্বে রাখে। ভক্তিকে প্রধান ধ্যানের বিষয় হিসাবে প্রতিষ্ঠা করে। শ্রীকৃষ্ণ বলছেন, ভক্তি সকল অস্থায়ী ও দুঃখময় জগতের থেকে উত্তম এবং চিরস্থায়ী আনন্দ দেয়। শ্লোকটি আমাদের শেখায়, মানব জীবনে যে অবস্থান বা গৌরব অর্জিত হয় তা সীমিত। প্রকৃত মুক্তি ও শান্তি আসে শুধুমাত্র ঈশ্বর ভক্তি ও সমর্পণের মাধ্যমে। তাই একজন প্রকৃত ধর্মপ্রাণ ব্যক্তি যে জগৎ পেয়েছে তা ঈশ্বরকে নিবেদন করে, সেই ব্যক্তি চিরস্থায়ী আনন্দের অধিকারী। এই শ্লোকটি ভক্তিযোগ ও ঈশ্বর ভক্তির সারমর্মের প্রসঙ্গে বলা হয়েছে। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ ভক্তির শক্তি, সমদৃষ্টি ও ঈশ্বর আশ্রয়িত মুক্তি বর্ণনা করেছেন। এই শ্লোকে তিনি অর্জুনকে বোঝাচ্ছেন, পুণ্য, জ্ঞান, ক্ষমতা বা সামাজিক মর্যাদা যতই উচ্চ হোক না কেন, তা যদি ঈশ্বরের উদ্দেশ্যে ব্যবহার না হয় তবে তা চিরস্থায়ী সুখ দিতে পারে না। তাই ভক্তিই সর্বোচ্চ। এই প্রসঙ্গে ভগবান ভক্তিকে জগতের সকলের উপরে প্রতিষ্ঠা করছেন, কারণ ভক্তি চিরস্থায়ী সুখ ও মুক্তির মাধ্যম।
এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? জগতের মানুষ যে কোনো উচ্চ সামাজিক অবস্থান, ব্রাহ্মণ, পূর্ণ ভক্ত বা রাজর্ষি হোক না কেন, সেই সব অর্জিত গৌরব, ধন, পদ বা জ্ঞান চিরস্থায়ী নয়। এই অস্থায়ী সুখের পরিবর্তে চিরস্থায়ী শান্তি ও মুক্তি আসে শুধু ঈশ্বর ভক্তি ও সমর্পণের মাধ্যমে। অর্থাৎ জীবনের সমস্ত অর্জন যদি ঈশ্বরকে ভক্তি সহ নিবেদিত হয়, তা সত্যিকারের আনন্দ ও পরম মুক্তির উৎস হয়। এই শ্লোক আমাদের শেখায় যে ভক্তি সর্বজনীন ও চিরস্থায়ী। সামাজিক মর্যাদা, লিঙ্গ বা অতীত পাপ কোনোভাবেই মুক্তির পথে বাধা সৃষ্টি করতে পারে না। অন্তরে একাগ্রতা, বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ থাকলেই ব্যক্তি চিরস্থায়ী শান্তি ও পরম মুক্তি লাভ করে। সংক্ষেপে শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয়, জগতে অর্জিত সব কিছুই অস্থায়ী, কিন্তু ভক্তি চিরস্থায়ী। তাই জীবনকে সত্যিকারের অর্থ দিতে হলে সমস্ত কর্ম, অর্জন এবং আনন্দকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত করতে হবে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।